আপনারা সবাই জানেন ফাওয়াইলুল লিল মুসল্লিন। আজকে বাড়িতে গিয়ে পড়বেন, আল্লাহ বলছেন মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। কাদের জন্য? আর মুসল্লি কারা? যারা শুধু জুমার দিনে সালাত আদায় করে, তাই না? যারা শুধু জুমার দিনে সালাত আদায় করে আর রমাদানের এক মাস আদায় করে, এরা মুশরিক মুসল্লি, এরা মুসল্লি না। এরা মারা গেলেও জানাজা হবে না। দিনে কয়বার পড়া লাগবে সালাত? সপ্তাহে কয়দিন? বছরে কয়দিন পড়া লাগবে? 360 দিন। তাহলে ও হলো মুসল্লি। কথা বুঝতে পারছেন কি? যারা শুধু জুমার দিনে পড়ে, রমাদানের এক মাস পড়ে, এরা কিন্তু মুসল্লি না, এরা হলো মোনাফেক মুশরিক, এরা টাটকা মুশরিক, এরাই হলো টাটকা মোনাফেক। কথা বুঝতে পারছেন কি? এদের জানাজার দরকার নাই। বাংলাদেশ সরকার ব্যবস্থা যদি ইসলামী সরকার ব্যবস্থা হতো, একটা বেনামাজের জানাজা হতো না। কথা বুঝতে পারছেন কি? সংসদ থেকে বলে দেওয়া হতো, একজন বেনামাজি মারা গেলে কেউ যদি জানাজায় দাঁড়ায় তার 5 বছর জেল হবে। সংসদ থেকে বলে দেওয়া হতো, বাংলাদেশ সরকার বলে দিতেন। আর এটা যদি থাকতো তাহলে সবাই সালাত আদায় করতো। এখন তো আমি বোঝাতে পারছি না সালাতের গুরুত্ব কতখানি। মানে বেনামাজির জানাজা হবে না, এটা আপনার কাছে খুব কঠিন মনে হচ্ছে। কেন? কেন সমাজে যে হাজারে 990 জনই সালাত আদায় করে না, এই জন্য মনে হচ্ছে যে এটা খুব কঠিন। কিন্তু যেই সমাজে হাজারে 990 জনই সালাত আদায় করতো, তখন আমার বক্তব্যটা আপনার কাছে ঠিক মনে হতো যে না, তাহলে মনে হয় এরকম ঠিক। কিন্তু প্রায় তো বেনামাজি। কিন্তু কথা এটাই, মুসলিম আর কাফের মধ্যে পার্থক্য কি? সালাত। আচ্ছা, তাহলে এটা এক আয়াত আল্লাহ বলছেন কি অপরাধ করে আসছে জাহান্নামে, বলছে আমরা কি আদায় করিনি। আর সূরা মাউনে বলছেন ফাওয়াইলুল লিল মুসল্লিন, অনেক মুসল্লি কোথায় যাবে? তার মানে ঘটনা এরকম হয়েছে, যারা সালাত আদায় করে না ও পরীক্ষা না দিয়েই ফেল, আর যারা সালাত আদায় করছে এরাও ফেল। তো কোন সালাত আদায়কারী সালাত আদায় করার পরও ফেল করবে? কথা প্রশ্ন থাকছে না? আপনি সহিহ বুখারী খুলেন, 5058 নম্বর হাদিস সহিহ বুখারীতে আসছে। আজকে এই হাদিসগুলি খুলে দেখবেন, শুধু মাওলানা সাহেবেরা বক্তৃতার জন্য পড়বে কেন? কোরআন হাদিস হুদাল্লিন নাস, মুসি ম্যাথরের জন্যও কোরআন হাদিস। কথা বুঝতে পারছেন কি? শুধু হুজুররা খতম দিবে আর খাবে, দাওয়াত খাবে, এটা নয়। কোরআন পড়বে একজন ভ্যান চালকও কোরআন পড়বে। কিন্তু এক শ্রেণীর এই ইবলিশের এই টাটকা দালাল, এই এজেন্ট, এরা বলছে বাবা এই কোরআন হাদিস সাধারণ মানুষের জন্য না, এটা শুধু মোল্লাদের জন্য। সাধারণ মানুষেরা পড়লে যে হেদায়েত পেয়ে যাবে, মোল্লারা যা বোঝাবে মনে করছে এই কোরআন মাজিদ হলো এটা ব্রাহ্মণের ধর্মের কোনো কেতাব। যেমন ব্রাহ্মণের ওই হিন্দুদের কি একটা শাখা আছে, ব্রাহ্মণ পড়লেই হয়ে যায়, আর কারো পড়া লাগবে না। তো ওরকম না, এটা সবাই পড়বে।
আজকে বুখারীর 5058 নম্বর হাদিস খুলবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াখরুজু ফিকুম কওমুন, অচিরেই কিছু মানুষ বের হবে সমাজে, অচিরেই কিছু মানুষ সমাজে বের হবে সমাজে, তাহকিরুনা সালাতাকুম মা সালাতিহিম, তারা এত বেশি সালাত আদায় করবে যে অন্যের সালাতকে তুচ্ছ মনে করবে। ও সিয়ামাকুম মা সিয়ামিহিম, তারা এত বেশি সিয়াম পালন করবে অন্যের সিয়ামকে তারা কম মনে করবে। ও আমালাকুম মা আমালিহিম, তারা এত বেশি আমল করবে যে অন্যের আমলকে তুচ্ছ মনে করবে। ইয়াকরাউনাল কোরআন, তারা কোরআন খতম দিবে, কোরআন তেলাওয়াত করবে। লা ইউজাইজু হানাজিরাহুম, কিন্তু কোরআনটা তাদের কণ্ঠের নিচে নামবে না। ইয়ামরুকুনা মিনাদ-দ্বীন কামা ইয়ামরুকু সাহমু মিনার রমিয়া, তারা ইসলাম থেকে ওইভাবে বের হয়ে যাবে যেমন ধনুক থেকে তীর বের হয়ে যায়। তাহলে এক শ্রেণীর সালাত, সিয়াম, হজ, যাকাতকারী এবাদাত করার পরেও ইসলামে থাকতে পারছে না, তাহলে এরা কারা? বিষয়টা অনেক অন্যদিকে যাচ্ছে। আমি এটা বোঝাতে চাচ্ছি যে কেউ পরীক্ষা দিয়ে ফেল করবে আর কেউ পরীক্ষা না দিয়ে, ও কি এমনিতেই কি যে পরীক্ষা দেয়নি সে কি পাশ করার সম্ভাবনা আছে? কিন্তু পরীক্ষা দেওয়ার পরে যদি ফেল করেন তাহলে কি অবস্থা হবে? এগুলি কোরআন মাজিদে অনেক আয়াত আল্লাহ বলেছেন। সূরা বাকারায় 168 আয়াতের শেষের দিকে বলছেন, কাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম, আল্লাহ বলছেন আমি মানুষের আমলনামা তাদের সামনে পেশ করব, তার আমলনামা হাতে পেয়ে আক্ষেপ করবে, আফসোস করবে, আহা কি আমলনামা কবুল হলো না। সূরা ফুরকানের 23 আয়াতে আল্লাহ বলছেন, অকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ বিচার মাঠে মানুষের আমলনামা আল্লাহর সামনে যখন পেশ করা হবে, বহু মানুষের আমলনামা আল্লাহ ধূলিকণা নিক্ষেপ করবেন, কবুল করবেন না। এগুলি স্পষ্ট। সূরা গাশিয়াতে আছে আমিলাতুন নাসিবা, আমল করে মানুষ হতাশ হবে, শ্রান্ত ক্লান্ত হবে। তাহলে এই আমল করার পরে মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, জাহান্নামে চলে যাবে। তার একটা আয়াত ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক জাহান্নাম কাদের জন্য? বেনামাজিদের জন্য না, কাদের জন্য? মুসল্লিদের জন্য। আর মুসল্লি কারা? যারা পাঁচ ওয়াক্তই সালাত আদায় করে। কিন্তু কোন মুসল্লি? আচ্ছা, এটা আর একটা হাদিস দেখেন, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নার রাজুলা লা ইউসাল্লি সিত্তিনা সানা। রাসূল বলছেন, শোনো, এমনও কিছু মানুষ আছে যারা 20, 30, 40, 50, 60 বছর ধরে সালাত আদায় করছে। মা তুকবালু লাহু সালাতুন, আল্লাহ বিচার মাঠে তাদের এক রাকাতও সালাত কবুল করবেন না। কত বছর ধরে করছে? কেউ 20 বছর, 40 বছর, 60 বছর। এমনও মুসল্লি আছে, রাসূল বলছেন 60 বছর ধরে সালাত আদায় করছে, তাদের এক রাকাতও সালাত আল্লাহ কি করবেন না, হ্যাঁ, কবুল করবেন না। তাহলে তো কোনো কারণ আছে নাকি? আচ্ছা, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাদিসটা নাসাই 1312 নম্বর হাদিসে আসছে, রাজুলান ইউসাল্লি ফাতাফাফা, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু এরকম একটা মসজিদে প্রবেশ করেছেন, এক ব্যক্তিকে সালাত আদায় করতে দেখলেন, দেখে তিনি একটু অপেক্ষা করছেন। লোকটা খুব তাড়াহুড়া করে রুকু সেজদা করছে, তাড়াহুড়া করে করছে, ফাতাফাফা একেবারে তাড়াহুড়া করে। রাসূল হুযাইফা রাদিয়াল্লাহু আনহু অপেক্ষা করলেন। লোকটা যখন সালাত শেষ করলেন তখন হুযাইফা বলছেন, মংজু কাম তুসাল্লি হাজির সালাহ, এই আপনি এই যে সালাত আদায় করলেন, এরকমভাবে কতদিন থেকে সালাত আদায় করছেন? আপনাকে যে সালাত আদায় করতে দেখলাম, এরকম কতদিন থেকে সালাত আদায় করছেন এরকম? তখন ওই ব্যক্তিটা বলছেন হুযাইফাকে যে মংজু আরবাঈনা আমান, আমি 40 বছর ধরে এরকমভাবে সালাত আদায় করছি। কত বছর? 40 বছর ধরে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা সাল্লাইতা মুনজু আরবাঈনা সানা, না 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 না, 40 বছর কেন? লাউ মিথ্যা ওয়াংতা তুসাল্লি হাজিস সালাহ, এভাবে যদি আপনি মৃত্যু পর্যন্ত সালাত আদায় করেন, লা মিথ্যা লা গায়রি ফিতরাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আপনি বেনামাজি হয়ে মারা যাবেন। কি এটা একটা কথা হলো? মরা পর্যন্ত সালাত আদায় করবে। তারপরেও তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সালাত রেখে গেছেন এই সালাতের বাহিরে আপনি মৃত্যুবরণ করবেন, মানে আপনার এক রাকাত সালাত আল্লাহ বিচার মাঠে কবুল করবেন না। তাহলে এরকম মুসল্লি আছে সমাজে? আছে। আপনি ধরতে পারবেন না, তখন আপনার নিজের সালাতই ঠিক নেই, আপনি বলেন আমি তো সালাত আদায় করছি, আপনি কি করে ধরতে পারবেন? তবে একটু মনোযোগ দিয়ে কয়েক মিনিট সময় দিলে আপনি বুঝতে পারবেন যে আমার সালাতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হচ্ছে কিনা। ওটা আমি বলবো, তার আগে এই ঘটনাগুলো একটু বলে নিলাম। লোকটা কত বছর ধরে সালাত আদায় করছিল? 40। এই হাদিসটা আপনি দেখে নেবেন, নাসাই 1312 নম্বর হাদিস। এরপরে, আর এটা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হুজাইফার সাথে ঘটনা, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নগদ একজন ব্যক্তির ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নগদ এক ব্যক্তিকে আটকে রেখেছেন, কোনো সাহাবী না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তিকে ধরে ফেলেছেন। দেখেন, এটা এই হাদিসটা আপনি সহিহ বুখারীতে পাবেন, 757 নম্বর হাদিস, 757, এগুলো কোট করে রাখেন। দেখেন আপনার সালাতের কী অবস্থা। আপনি মনে করছেন আমি 40 বছর ধরে সালাত আদায় করছি, জি না, আপনার সালাদটা ঠিক না হলে আপনি সালাত আদায় করার পরেও ফেল করবেন আপনি। তাহলে যারা সালাত আদায় করছে না ওরাও জাহান্নামে, আর আপনার সালাদ ঠিক না হওয়ার কারণে আপনিও কি ও, এটা আর একটা হাদিস বুঝাই তাহলে বুঝবেন, এখনো বুঝতে পারেন না। তাবারানি মুজামুল আওসাতের মধ্যে হাদিসটা আসছে, দেখেন এই হাদিসটা বুঝতে হবে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মায়ুহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতি সালাত। বিচার মাঠে আল্লাহ প্রথম হিসাব নেবেন বান্দার কাছ থেকে কিসের? হ্যাঁ, সালাতের। আচ্ছা, এতটুকুন বুঝলেন, প্রথম হিসাব কিসের? সালাতের। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখেন ভাষাটা দেখেন, ফাইন কুবিলাত, যদি আল্লাহ তার সালাতকে কবুল করেন, কুবিলা মিনহু সাইরু আমালি, তার জীবনের সব আমল আল্লাহ অটো কবুল করে নেবেন। তাহাজ্জুদ পড়েছিলেন, হজ করেছেন, সিয়াম রেখেছেন, কোরআন খতম দিয়েছেন, দান সাদকা করেছেন, ওগুলার দিকে আল্লাহ দেখবেনই না, যেহেতু কি কবুল হয়ে গেছে? সালাত। ফাইন কবিলাত, যদি সালাতটা ঠিক হয়ে যায়, কবুল হয়ে যায়, সাইরু আমালি, জীবনে যত আমল করেছেন সব আল্লাহ অটো কবুল করে নেবেন। এরপরের ভাষা দেখেন, ওয়াইন রুদ্দাত, আর যদি সালাতটা প্রত্যাখ্যান করে দেন, বাতিল করে দেন, মুখের ওপরে ছুঁড়ে মেরে দেন, রুদ্দা আলাইহি সাইরু আমালি, তার জীবনের যত আমল সব আমল অটো বাতিল হয়ে যাবে। এবার নাউজুবিল্লাহ বললেন না, মানে বুঝেননি মনে হয়, এর আগে তো খুব সুবহানাল্লাহ মেরে দিলেন, মানে একটু। এই জন্য সাহাবিগণ নেকি অর্জনের আগে নেকি টিকবে কেমনে তার প্রতিযোগিতা করতেন। আপনি কল এই যে অজু করছেন না, কল ছেড়ে দিয়ে, তো আপনি বালতি দিবেন, তো কল ছেড়ে দিয়ে বালতিতে পানি দিবেন, তো আপনি বালতি দেখবেন না বালতি ভালো না ফুটো টেরা আছে, দেখবেন না? যদি টেরা থাকে তাহলে ওই বালতিতে পানি নিতে পারবেন না, বালতি ঠিক থাকা লাগবে। তো আমি যে সুবহানাল্লাহ বলছি এটা কবুল হবে কিনা এটা আগে দেখতে হবে। আপনি সুবহানাল্লাহ বলতে বলতে বমনও করে দিলেন, কিন্তু শরীরে তাবিজ ঝুলানো আছে, তাহলে আর কবুল হবে না। সুবহানাল্লাহ বলতে বলতে বমন করে দিলেন, কিন্তু সুদের টাকা খেয়ে আছেন এখানে, সুদের টাকাতে আপনি যে জুব্বা কিনে পরে হাজি সাহেব 5 কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়ে মুদির দোকান দিয়েছেন, শেষবারে একেবারে যখন বয়স হয়ে গেছে ওই সুদের টাকাতে আপনি হজ ওমরা সব করে আসলেন, যতটা লাভ নাই। কেন? টাকাটা কি আপনার হারাম। তাহলে আগে হালাল খান, তারপরে হজ করেন, কথা বুঝেননি? আচ্ছা।